আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আমি নূর আয়েশা টাইনি ওয়ার্ল্ড থেকে নূর আয়েশা সিদ্দিকা বলছি। সবাইকে ঈদ মোবারক। এটা হচ্ছে ঈদের একটা ব্লগ, যদিও বা তেমন একটা রেকর্ড করতে পারিনি, সামান্য সামান্য কিছু ক্লিপস নিয়ে আমার এই ব্লগটা সাজিয়েছি। আশা করি সবার ভালো লাগবে। আমি এবার গ্রামের বাড়িতে ঈদ করতে গিয়েছিলাম। আমার কাজিনরা আমাকে খুব সুন্দর করে মেহেদি লাগিয়ে দিয়েছে। এটা ঈদের আগের দিন রাতে। আরও অনেক মজা হয়েছে, কিন্তু সময়ের স্বল্পতার কারণে রেকর্ড করা হয়ে ওঠেনি। এরপরের দিন সকালে ঈদের দিন আমার আম্মু আর আমার চাচিরা বলল, তুমি আজকে বিরিয়ানি রান্না করো। তাই এই সুযোগে বিরিয়ানি যখন একটু রান্না করছি, পুরোপুরি রেকর্ড করতে পারিনি, রেসিপিটাও নিতে পারিনি। তাই যতটুকু পেরেছি অল্প অল্প করে ক্লিপগুলো রেকর্ড রেকর্ড করলাম। মাটির চুলায় এই প্রথম আমি রান্না করছি। আমি এবার আমার প্রথমে আমার দাদার বাড়িতে ঈদ করতে গিয়ে এরপর আমার শ্বশুর বাড়িতে গেলাম। যখন আমার দাদার বাড়িতে প্রথমে ঈদ করতে গিয়েছি, তখন সবাই মিলে সব কাজিনরা এসেছে, হই হুল্লোড়, এত ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ আমার এবার ঈদটা মাশাআল্লাহ অনেক ভালো কেটেছে। ওর রান্না টান্না শেষ করে দুপুরবেলা বেরিয়ে পড়লাম আপনার ভাইয়ার সাথে, আমার বাচ্চাদেরকে নিয়ে আমার শ্বশুর বাড়িতে যাব। তো রাস্তা দিয়ে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে চিন্তা করলাম খুব সুন্দর সব কিছু দেখাচ্ছে, সবুজ গাছপালা। তাই চিন্তা করলাম আর একটু ভালোভাবে রেকর্ড করি। আসলে গ্রামের বাড়িতে গেলে সবাই এত আড্ডা দিই, এত মজা করি, ফোন কোথায় থাকে আমি কোথায় থাকি সেটা একদম বলতেও পারি না। তাই ভালোভাবে যে একটু রেকর্ড করব সেটারও সুযোগ হয়ে ওঠে না। এই পথ দিয়ে হাঁটছিলাম, তাই চিন্তা করলাম একটু ধান ক্ষেত রেকর্ড করলাম। এত সুন্দর লাগছে বলার মতো না। এই পথ দিয়ে হাঁটছিলাম আর ছোটোবেলার কথা মনে পড়ছে। এই পথ দিয়ে হেঁটে আমি আমার স্কুলে যেতাম, মক্তবে যেতাম। আমি হাঁটছি আর চিন্তা করছি ছোটোবেলায় কত না স্মৃতি এই পথ আমার। এটা একটা পাশে খাল, একটু পরে একটা মসজিদ দেখাবো। সেই ছোট্টবেলায় আমি আর আমার ছোট ভাই এই মক্তবে পড়তে যেতাম। একদম সকাল সকাল উঠে যখন আজান দিত হুজুরে, এরপর পরে আম্মু ডেকে দিত, দাদা আমাদেরকে গিয়ে দিয়ে আসতো। এই যে সেই মসজিদটা, এই গেটটা দেখে আমার এত বেশি এত বেশি ভালো লাগছিল। অনেক বছর পরে আজ সেই জায়গায় গিয়ে পৌঁছালাম।
আমার ছোটকালের কিছু স্মৃতি বারবার মনে পড়ছিল। এই যে সেই গাব গাছ, আমার প্রাইমারি স্কুলটা একটু রেকর্ড করলাম, ভালোভাবে রেকর্ড করার সুযোগ হয়নি। এই যে যেখানে আমি ক্লাস ফাইভ পর্যন্ত পড়ালেখা করেছি। এরপর আমার শ্বশুরবাড়িতে গেলাম, খেলাম, মজা করলাম। আমার হাজব্যান্ড সবাইকে নিয়ে দুপুরবেলা একটু আমের ভর্তার আয়োজন করলো। সব পিচিরা সবাই মিলে এত মজা করে খেয়েছে। গ্রামে গেলে আসলে এই জিনিসটা খুব খুব করা হয়। যখন গ্রাম থেকে চলে আসি এই জিনিসটা খুব মিস মিস করি আমরা সবাই। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।